حسن خدای ورکړی دی، دوی د ګلو لښتې دي.
পাকিস্তানি টিকটকারকে গুলি করে হত্যা। পাকিস্তানের 17 বছর বয়সী টিকটকার সানা ইউসুফকে গুলি করে হত্যা করা হয়েছে। সোমবার 2 জুন রাজধানী ইসলামাবাদের সুম্বল থানার আওতাধীন জি-13 সেক্টরে তাকে গুলি করে হত্যা করা হয়। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদমাধ্যম the express Tribune. Police সূত্রে জানা গেছে, সানাকে তার বাড়ির ভেতরে খুব কাছ থেকে গুলি করে হত্যা করা হয়েছে। হত্যাকারী বাড়িতে ঢুকে গুলি চালিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যান। চিত্রালের বাসিন্দা সানা এক জনপ্রিয় টিকটক তারকা ছিলেন। তার লাশ ময়নাতদন্তের জন্য পাকিস্তান ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সেসে পিআইএমএসে স্থানান্তরিত করা হয়েছে। পুলিশ বর্তমানে ঘটনাটি তদন্ত করছে, তবে এখনও সন্দেহভাজনকে গ্রেফতার করতে পারেনি। পুলিশ সূত্রে জানা গেছে, খুনের সময় সন্দেহভাজন ব্যক্তি ভিকটিমের বাড়িতে অতিথি হিসেবে থাকতে পারে। সন্দেহভাজন ব্যক্তি বাড়িতে প্রবেশ করে একাধিক গুলি চালায় এবং তারপর ঘটনাস্থল থেকে পালিয়ে যান।